আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। শীতের পিঠাপুলির আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি মুখসামালি পিঠা, একটা ট্রেডিশনাল পিঠার সহজ রেসিপি। এটা রাঙা আলু বা মিষ্টি আলুর রসপুলি পিঠাও বলা যেতে পারে, আর এটা খেতে অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে মিষ্টি আলু বা রাঙা আলু সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে আধা কেজি পরিমাণ লাল আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর বড় সাইজের আলুগুলোকে মাঝখান থেকে কেটে টুকরো করে নিয়েছি। এতে করে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে, অর্থাৎ জলের নিচে আলুগুলো থাকবে এই রকম অবস্থায় রেখে আলুগুলোকে হাই ফ্লেমে সিদ্ধ করে নিতে হবে। আর মিষ্টি আলু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। নর্মাল আলু সিদ্ধ হতে যতটা সময় লাগে তার থেকে কম সময়ে মিষ্টি আলু সিদ্ধ হয়ে যায়। কয়েক মিনিট সিদ্ধ করার পর কাঁটা চামচ যেরকম দেখতে হবে যে কাঁটা চামচটা আলুর মধ্যে প্রপারলি চলে যাচ্ছে এবং আলু দুই টুকরো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনারে জল ঝরিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর কিছুটা সময় আমি রেখেছিলাম, যার কারণে আলুগুলো একটু কালো হয়ে গেছে। এতে ভয়ের কিছু নেই, স্বাদের কোনো হেরফের হবে না। এরপর হাত দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর আলুগুলো কিন্তু খুব দ্রুতই ম্যাশ হয়ে যাবে, দেখে বুঝতে পারছেন আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে এটা ময়দা দিয়েও মেখে নিতে পারেন। আর আলুর সাথে ময়দা আর চালের গুঁড়ো মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা সাধারণত রুটি বা পরোটার মতো যেরকম ডো হয় সেরকম একটা ডো হলেই হবে। খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। এটা মেখে রেস্টে রাখার কোনো দরকার নেই। তো আমি এরপরে পুরটা রেডি করে নিচ্ছি। আর এটার পুর হিসেবে আমি এখানে ছানা সন্দেশ ব্যবহার করেছি। আর এটা গুড়ের ছানার সন্দেশ, আপনারা চাইলে চিনির ছানার সন্দেশও ব্যবহার করতে পারেন। সন্দেশটাকে জাস্ট হাত দিয়ে একটু মেখে নিতে হবে। আর চাইলে এখানে নারকেল গুড়ের পুরও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে যদি সন্দেশের পুর ব্যবহার করা হয় সেক্ষেত্রে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এরপরে ছোট ছোট পুলি তৈরি করে নিতে হবে। সামান্য একটু ডো নিয়ে এরকম ছোট বাটি আকারে করে নিতে হবে। তারপর বাটির মধ্যে এই সন্দেশের কিছুটা অংশ দিয়ে একটা ছোট্ট পুলি তৈরি করে নিতে হবে। আমরা যারা অনেকেই পারি পুলি পিঠা তৈরি করতে, আর ঠিক পুলির মতো এরকম ছোট ছোট করে তৈরি করে নিতে হবে। আর এটা যেহেতু ভাজতে হবে তাই এটা ছোট করে করলেই দেখতেও সুন্দর লাগবে আর এটা খেতেও অনেক বেশি মজার হবে। আর এই একই রকমভাবে আমি সবগুলো পুলি তৈরি করে নিব।
এবারে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আর চিনির শিরা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি 2 কাপ চিনি আর 2 কাপ জল। তবে আপনারা চাইলে 1 কাপ চিনি 1 কাপ জল এইরকম রেশিওতে শিরাটা তৈরি করে নেবেন। যতটুকু চিনি দিবেন ঠিক ততটুকু জল দিবেন। আর স্বাদের জন্য এখানে দিয়ে দিচ্ছি 2টা এলাচ দানা, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। চিনিটা মেল্ট হয়ে শিরাটা যখন 2-3 বার বলক চলে আসবে ঠিক তখনই এটাকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এটা বলক চলে আসছে, আমি ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে আমার সব পুলিগুলো বানানো হয়ে গেছে। এবারে পুলিগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। এ পর্যায়ে পুলিগুলো ভেজে নিতে হবে। আর পুলিগুলো বানানোর সাথে সাথে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপরে হাই ফ্লেমে তেলগুলো গরম হয়ে গেলে পুলিগুলো দিয়ে মিডিয়াম টু লো আছে পুলিগুলো ভেজে নিতে হবে। আর পুলিগুলো হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করে পুলিগুলো ফেটে যাবে আর ভেতর থেকে পুরটা বেরিয়ে এসে তেলটা পুড়ে যাবে। এতে করে পুলিটা খেতেও ভালো লাগবে না পুলির পুরটা বেরিয়ে গেলে। এরপরে মিডিয়াম টু লো আঁচে রেখে এরকম লাল করে পুলিগুলো ভেজে নিতে হবে। আর একই রকমভাবে আমি সবগুলো পুলি ভেজে নিয়েছি। এবার এগুলোকে রসে ফেলে দিতে হবে। আর আমার কিন্তু দু একটা পুলি তারপরও ফেটে গিয়েছিল। এবারে রসেরটাও গরম আছে, আর গরম গরম পুলিগুলো রসের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে কমপক্ষে 2 ঘন্টা রেখে দিতে হবে। আর ফিরে এলাম 2 ঘন্টা পর। পুলিগুলো কিন্তু রসে টইটম্বুর হয়ে গেছে আর এটা খেতেও অনেক বেশি মজা, আর দেখতে কতটা চমৎকার দেখে বুঝতেই পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এরকম আরও নতুন ও সহজ সহজ সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।